Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো আজকে আমার প্রহরবাবুর অন্নপ্রাশন ছিল, তো সেই ক্ষেত্রে আমি আজকে পুরোটা দিন কিভাবে কাটাচ্ছি এবং প্রহরবাবুর অন্নপ্রাশনটা কিভাবে দিয়েছি আমরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা ভিডিও জুড়ে সঙ্গেই থেকো। তো আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ণকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কারণ প্রহরবাবুর গায়ে হলুদ দেওয়া হবে তার জন্য। আর পূর্ণ মামুনিও তো খুব খুশি হচ্ছিল যে ওকে এভাবে সাজিয়ে দিচ্ছি বলে। তো এখানে আমি নিজের হাতেই সব কিছু টুকটুক করে গুছিয়ে নিয়েছি এবং করেছি। আর মা আমাকে সব বলে দিচ্ছিল, যেহেতু আমি এত কিছু জানি না, মাই বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হয়। তো এখানে সবাই মিলে দেখো হলুদ বেটে নিয়েছি প্রহরবাবুর গায়ে। আজকে প্রথমে হলুদ দিয়ে স্নান করিয়ে তারপর ওকে সাজুগুজু করিয়ে নিয়ে যাব মন্দিরে। আর এখানকার একটা মন্দিরে ওর অন্নপ্রাশনটা দিচ্ছি। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি ছাদে। তো ছাদে গিয়ে প্রহরবাবুকে স্নান করাবো, তার জন্যই ছাদে চলে যাওয়া। আর ঘরে তো এভাবে স্নান করাবো না, তাই ছাদে চলে এসেছি। আর এদিকে দেখো পূর্ণ মা সবাই মিলে এখানে জল নিয়ে এসেছে, দুধ নিয়ে এসেছে, ছিল ঘি আর একটু মধু। আর হ্যাঁ, জলটা কিন্তু গঙ্গার জল ছিল। আর এখানে দেখো আবার পূর্ণ মামুনি, ও তো খুব খুশি। আর প্রহরবাবুকে মা কোলে নিয়ে আছে, প্রহরবাবু কিন্তু প্রহরবাবুর দিদুনের কোলে। আর জানো তো মা বলছিল যে যেই বাবুদের জন্মের সময় বৃষ্টি হয় সেই বাবুদের বিয়ে, অন্নপ্রাশন সব কিছুতেই নাকি বৃষ্টি হয়। কিন্তু আমার প্রহরবাবু তো ফাল্গুন মাসে হয়েছে যদিও, কিন্তু তারপরেও আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছিল। আর আমাদের এখানকার না বেশিরভাগ বেবিদেরই যাদের অন্নপ্রাশন দেওয়া হয় তারা না লোকনাথ বাবার আশ্রমে গিয়ে অন্নপ্রাশনটা দিয়ে থাকে। কিন্তু এবার প্রহরের ক্ষেত্রে আমরা সেটা আর করিনি, কিন্তু ইচ্ছা আছে দেখি কোনো একদিন প্রহরকে নিয়ে অবশ্যই লোকনাথ বাবার আশ্রমে যাব। যেহেতু অন্নপ্রাশনটা দেওয়া হয়নি, কিন্তু ওইখান থেকে অবশ্যই ঘুরে আসবো। আর হ্যাঁ, আমার পূর্ণ মামুনির ক্ষেত্রে কিন্তু ওইখানে গিয়ে মানে লোকনাথ বাবার আশ্রমে গিয়ে আমরা কিন্তু অন্নপ্রাশনটা দিয়েছিলাম। আর এদিকে আমার প্রহরবাবুর ক্ষেত্রে কি হয়েছে জানো তো, ওর কিন্তু এখন পাঁচ মাস চলছে, ওর ছয় মাস হয়নি। আর ছেলেবাবুদের যেহেতু ছয় মাসে অন্নপ্রাশন দিতে হয়, কিন্তু ওর তো ছয় মাস হয়নি, কিন্তু মাস গুনলে তো সেই ক্ষেত্রে ছয় মাস হয়ে গিয়েছে, কিন্তু দিন গুনলে কিন্তু ছয় মাস হয়নি। আর এই ডেটটা ছাড়া অন্য কোনো তারিখও ছিল না যে অন্য তারিখে প্রহরবাবুর অন্নপ্রাশনটা দেব, তাই তাড়াহুড়ো করে এই তারিখেই আমরা অন্নপ্রাশনটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, খুব বেশি জাঁকজমক বা খুব বেশি যে অনুষ্ঠান সেটাও করিনি, যেটুকু করা প্রয়োজন সেটুকুই করেছিলাম। আর এদিকে দেখো সবাই হলুদ দেওয়ার পরপর আমিও কিন্তু আমার প্রহরবাবুকে হলুদ দিয়ে দিয়েছি। আর আমার পরপর পূর্ণের বাবাও প্রহরবাবুকে হলুদ দিয়ে দিচ্ছিল। আর আরেকটা বিষয় কি জানো, প্রহরবাবু এরকম মানে ওকে হলুদ দেওয়া বা এগুলো তো মানে প্রথমবার ফেস করছে না। আর এদিকে দেখো ও যেন সবাইকে বোঝাচ্ছে, হুম, একটা রাগ দেখিয়ে যে হ্যাঁ আমার সাথে এগুলো কি করছো তোমরা। তো যাই হোক, তো সবাই প্রহরবাবুকে হলুদ দেওয়ার পর পর এখানে প্রহরবাবুর মামাও প্রহরবাবুকে হলুদ দিয়ে দিয়েছে। তো হলুদ দেওয়ার পর এখানে প্রহরবাবুকে আমরা সবাই মিলে স্নান করিয়ে নিচ্ছিলাম। তো এখান থেকে স্নান করিয়ে তারপর প্রহরবাবুকে নিয়ে ঘরে চলে গিয়েছি। আর এদিকে দেখো প্রহরবাবুকে প্রথমে দুধ দিয়েছি, কিন্তু পরে কিন্তু জল দিয়েও স্নান করিয়ে নিয়েছি। এখানের সব কাজ সেরে এখন চলে যাচ্ছি আমরা বাসায়, ঘরে যাব। ঘরে গিয়ে তারপর প্রহরবাবুকে সুন্দর করে সাজিয়ে দিব। আর এদিকে দেখো আমার মামুনি, ও তো শাড়ি পরে আজকে সিঁড়ি দিয়ে ওঠার সময় তো উঠেছে, কিন্তু নামতে আর পারছে না, মানে শাড়ি পরেছে তো ওর কাছে একটু ভয় লাগছে যদি ও পড়ে যায়, মানে ও নামছেই না। তো আমি আবার বেঁকে এসে ওকে নিয়ে যাচ্ছি। আমি আবার যখন ওকে নিয়ে যাচ্ছিলাম তখন দেখো একটু পরে কিন্তু খুব শ্বাস হয়ে গিয়েছে, তখন ঠিকই নামতে পারছিল, মূলত শাড়ি পরেছে তো তার জন্য নামতে একটু ভয় পাচ্ছিল। তো এদিকে মা মেয়েতে মিলে একটু সিনেমেটিক শট দিয়ে খুব সুন্দর করে নেমে আসলাম, দেখতেও ভালো লাগছিল। <laughs> তো চলো প্রহরবাবুকে গিয়ে স্নান করানো তো হয়ে গিয়েছে, এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর ঘুম না পারলে কিন্তু ওকে আমি সুন্দর করে সাজাতেও পারবো না। ও একটু দুষ্টু, মানে ওকে সাজাতে গেলে তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো অনেক দুষ্টুমি করে। তো চলো আজকে গোপালকে দেখো কত সুন্দর করে সাজিয়েছি। আরেকটা বিষয় জানো তো, প্রত্যেকটা মায়ের কাছে কিন্তু তার বেবিগুলো গোপাল সমতুল্য, তাই না? তো এখানে প্রহরবাবুকে রেডি করিয়ে নিজেরাও রেডি হয়ে কিন্তু চলে এসেছি মন্দিরে। এত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়াই ছিলাম বলে। আর এখানে এসে দেখো প্রহরবাবুকে পাঞ্জাবি ধুতি পরিয়ে দিয়েছি, আর ওর কিছু গিফট ছিল সেগুলো ওকে পরিয়ে দিয়েছি। আর কিন্তু না ধুতি পাঞ্জাবি পরে না ও অনেকটাই বিরক্ত হয়ে যাচ্ছিল। আর এদিকে কিছুক্ষণ পর আমার শ্বশুরবাড়ির সবাইও চলে এসেছে। তো সবাই যখন চলে এসেছে তখন আমরা এখানে প্রহরবাবুর অন্নপ্রাশনটাও শুরু করেছি। আর এদিকে আমরা তো আর কিছুই করিনি, যেটুকু বাকিটুকু যা ছিল সব এখানকার ঠাকুরকর্তা বা ব্রাহ্মণ যেটাই বলে উনিই করেছিল। তো চলো প্রহরবাবুর অন্নপ্রাশন তো দেওয়া হয়েই গেল। যদিও খুব বড় করে ইচ্ছে ছিল, থাকলেও তো ইচ্ছে থাকলে তো আর সব কিছু হয় না। তো যাই হোক, প্রহরবাবুর অন্নপ্রাশনটা ভগবানের আশীর্বাদে খুব ভালো করেই আমরা দিতে পেরেছি। তো প্রহরবাবুর এখানে খাবারে কিন্তু পায়েস ছিল, সঙ্গে ভাত, সবজি আর ডাল ছিল। তো এগুলোই টুকটুক করে একটু একটু করে ওকে খাওয়ানো হয়েছে। আর ওইখান থেকে বের হয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম এখানকার একটা নিরামিষ রেস্টুরেন্টে খাবো করে। আর আমার ইচ্ছে ছিল নিরামিষটাই যাতে আজকে করা হয়, তো সেক্ষেত্রে আমরা নিরামিষটাই খেয়েছি। আর আমি দেখো প্রচুর ক্লান্ত ছিলাম ওই দিন।